প্রেমিককে নিয়ে স্বামীকে খুনের ছক, 'প্ল্যান' ফাঁস। ফোনের কথা স্বামী শুনতেই হাড়হিম করা পরিণতি গৃহবধূর।
পরকীয়ার জের, স্ত্রীকে খুন করে থানায় গিয়ে সোজা আত্মসমর্পণ স্বামীর। খুনের ষড়যন্ত্র করা হচ্ছিল তার বিরুদ্ধে। ষড়যন্ত্র করছিলেন তার স্ত্রী ও প্রেমিক, দাবি অভিযুক্তের। দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর থানা এলাকার রাজপুর সোনারপুর পৌরসভার মাহিননগরের ঘটনায় চাঞ্চল্য। ক্যানিংয়ের বাসিন্দা বাপি গায়েন বছর আটেক আগে প্রেম করে বিয়ে করেছিলেন প্রতিবেশী প্রিয়াঙ্কাকে। বিয়ের পর বাপি পার্ক সার্কাসের একটি কারখানায় কাজ নেন। স্ত্রীকে সঙ্গে নিয়ে সোনারপুরের মাহিননগরে বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করেন। আর ঠিক এরপরেই বাধে গোল। ওই ভাড়া বাড়ির পাশের ঘরেই থাকত সুপ্রকাশ দাস এবং তার স্ত্রী। সূত্রের খবর, ধীরে ধীরে বাপি গাইনের স্ত্রী প্রিয়াঙ্কার সাথে সম্পর্ক গড়ে ওঠে সুপ্রকাশের। শুরু হয় অবৈধ প্রেম। বিষয়টি জানাজানি হতেই অশান্তি শুরু হয় বাপি ও প্রিয়াঙ্কার সংসারে। স্ত্রীকে নিয়ে অন্যত্র চলে যান সুপ্রকাশ, কিন্তু সুপ্রকাশের সাথে প্রিয়াঙ্কার সম্পর্ক তারপরেও বজায় ছিল। দুজনেই মাঝে মধ্যেই ধানমাঠ এলাকার একটি ভাড়া বাড়িতে একসাথে সময় কাটাতেন বলেও খবর। এরপর বিষয়টি জানাজানি হতেই প্রিয়াঙ্কার স্বামী বাপি ক্ষিপ্ত হয়ে ওঠেন। এসবের মাঝেই স্বামীকে খুনের পরিকল্পনাও করেছিল প্রিয়াঙ্কা সুপ্রকাশের সাথে। সেই কথা ফোনে বলার সময় শুনে ফেলে বাপি। এরপরই নিজের জীবন বাঁচাতে প্রতিশোধ পরায়ণ হয়ে স্ত্রীকে খুনের ষড়যন্ত্র করেন। সোমবার রাতে ঘুমন্ত অবস্থাতেই প্রিয়াঙ্কাকে শ্বাসরোধ করে খুন করেন বাপি। স্ত্রীকে খুনের পর নিজের অপরাধ স্বীকার করে সোজা সোনারপুর থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন,
ঘটনা ঘটেছিল বলতে বাড়ির মালিক এখানে আমাদের আহ, খবর দেয় যে একটা বাড়িতে মধ্যে একজন মহিলা মৃত অবস্থায় পড়ে আছে। তা আমাদের জানানোর পরে তৎক্ষণাৎ আমরা প্রশাসনে খবর দিই, অর্থাৎ লোকাল থানা, সোনারপুর থানায় খবর দিই। লোকাল প্রশাসন এসে তারপরে ব্যবস্থা করে বডি বার করে। অভিযুক্ত এসে শুনলাম ওনার ছ বছরের বাচ্চাকে নিয়ে ও সকালবেলায় বেরিয়ে গেছে। শোনা কথা, গতকাল থানাতে সারেন্ডার করেছে।
পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে হাসপাতালে। অভিযুক্ত বাপিকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদ করে সম্পূর্ণ তথ্য জানার চেষ্টাও চালাচ্ছে পুলিশ। কী কারণে খুন সে বিষয়টাই মূলত স্পষ্ট করে জানতে চাইছেন তদন্তকারীরা। এ বিষয়ে বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্ত জানিয়েছেন, তদন্ত শুরু হয়েছে, জিজ্ঞাসাবাদের পর আসল কারণ জানা যাবে। তবে প্রতিবেশীদের একাংশ জানিয়েছেন, বাপি প্রিয়াঙ্কার মধ্যে মাঝে মধ্যেই অশান্তি হতো, কিন্তু এমন ঘটনা ঘটবে কল্পনাও করা যায়নি। Bureau report, news no man's land, Sonarpur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.